গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তা আজকে সন্ধ্যাবেলাতে পার্লারে দুটো কাস্টমার আসলো। দুজনে এসে দেখছি যে দুজনে একই টাইপের ড্রেস পরেছে, আর এসে বলেছে যে দুজনার চুল কেটে ছোট করব, কিন্তু একই সাইজের জন্য হয়। আমি বলছি যে কী ব্যাপারটা হলো। তারপরে মুখের দিকে তাকিয়ে দেখছি যে দুজনা যমজ বোন, টুইন্স বেবি। তা দুজনা দেখতেও একই রকম, সব কিছু একে অপরকে সব কিছু জিজ্ঞাসা করে বলছে। এ বলছে ও যেমনভাবে কাটবে আমিও তেমন করে কাটবো, ও যেভাবে করবে আমিও সেভাবে করব। একজন প্রথমে বললো লক্স কাটবো না, তারপরে যে আরেকজন বললো তখন দুজনারই রাজি হয়ে গেল। ওদের একটাই কথা, যেভাবেই চুলটা কাটো না কেন দুজনারই যেন সমান হয়। তা এরকম যখন বলে না তখন একটু ভয় ভয়ও লাগে, কারণ চুল জিনিস কাটতে কাটতে ছোটও হয়ে যেতে পারে, কীভাবে সমান করব। কিন্তু ওদের একটাই আবদার যে দুজনার চুলই সমান করতে হবে। তা যাই হোক, একজনের চুল কাটা কমপ্লিট হয়ে গেছে, সে ওদিকে মাথা টাথা হাসড়াচ্ছে, আর আরেকজনের এখন কাটা হচ্ছে। এই যে দেখো রাউন্ড করে সামনে লেয়ার। তা চুলগুলো ওদের বড় বড় আর এত ঘন, তা কি বলবো, ঘন আর মাথায় প্রচণ্ড জট। মাথাটা হাসড়াতেই আমার প্রায় লেগে গেল আধা ঘন্টার কাছে, জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে হাসড়াচ্ছি। তারপরে আবার আমি বলছি শ্যাম্পু করেছো? বললো যে হ্যাঁ শ্যাম্পু তো করেছি। তখন জানা যাচ্ছে যে ওদের বাড়ির জলটাই খারাপ, জলের জন্য এত আঠা আঠা মনে হচ্ছে, তা খুবই আঠা। যাই হোক, আঠা হোক আর যাই হোক, মাথাটা তো হাসড়িয়ে চুল কাটা কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো, আর ওদের তো দেখে খুব খুশি হয়েছে। তা চুল টুল কাটলাম, তারপরে ওদের গা থেকে সব খুলে দিলাম, আর ওরা ওই যে ওই পাশে চলে গেছে। আয়নার সামনে দুই বোন মিলে এখন মাথাটাতে হাসড়াচ্ছে। দেখো ড্রেসটাও একই টাইপের, যেটা বলেছিলাম। তা চলো।